ও মালিক, আমার সন্তানকে আল্লাহ তুমি কষ্ট দিও না। আবশিরু বিল জান্নাত, জান্নাতের বিছানা আল্লাহ তুমি কবরের মধ্যে বিছিয়ে দিও। কানাউমাতিল ওরস, আরামে ঘুমিয়ে যেতে সহযোগিতা করো। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার সন্তান জানি কবরের মধ্যে সুন্দরভাবে ঘুমাইতে পারে। এই জন্য আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, খলিফাতুল মুসলিমিন কেমন একজন খলিফা একটু চিন্তা করে দেখেন। ঈদ এসে গেছে, সন্তান ডাক দে বলে, আব্বু সবাই নতুন জামা কাপড় কিনলো, কিন্তু আমাদের তো কোনো নতুন জামা কাপড় নাই। আমি আমিরুল মুমিনিনের ছেলে, আমি আমিরুল মুমিনিনের ছেলে, যদি আমার একটা নতুন জামা না হয় ঈদের সামনে মানুষ আমাকে কি বলবে? কোথাও টাকা নাই। সন্তান বলেন, আব্বু আপনি কারুর কাছ থেকে হাওলাত আনেন। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান শোনো, আমি আমিরুল মুমিনিন যদি আমি টাকা হাওলাত করি কেমন দেখা যায়, মানুষ আমাকে কি বলবে? কি করা যায় কি করা যায় চিন্তা করে দেখলেন যে আমি যে রাষ্ট্রের চাকরি করি, আমার বাইতুল মালের কেশিয়ারের কাছে চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন আপনি অ্যাডভান্স দিয়ে দেন। পত্র লিখলেন। রিপিট পত্রের মধ্যে তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে একটু অতটুকু গ্যারান্টি দেন, আপনি যে আগামী তিন দিন বেঁচে থাকবেন এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের নয় আমি তিন মাসের টাকা অ্যাডভান্স আপনাকে দিব। আমিরুল মুমিনিন দেখলেন আমার রাষ্ট্রের একজন কর্মচারী, তার ইমান যদি এত শক্ত হয়, ইমান যদি এত মজবুত হয়, তাহলে আমার আর টাকার প্রয়োজন নাই, আর আমার টাকার প্রয়োজন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি হলেন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক। কেমন রাষ্ট্রনায়ক? তিনি ক্ষমতা গ্রহণ করার পরে বলছেন, আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়া মরে, আমি ওমর কিয়ামতের দিন আমার পায়ের তলে মাটি নাই, আল্লাহর ইল্লাল্লাহ বিলাদ, আল্লাহর আদালতে আমাকে উঠতে হবে। সুতরাং আমি আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, এর জবাব আমি ওমরের কাছ থেকে আল্লাহ নিবে। আল্লাহু আকবার। কিন্তু আমার দেশের শাসক গোষ্ঠী যারা আছে, নিজে পেট ভরতে ভরতে দুনিয়া অন্ধকার করে ফেলে। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকার মালিক, তারপরেও তার পেট ভরে না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার ওই ইবাদত কবুল করবে না যদি আপনি হালাল না খান। হালাল না খেয়ে আপনি হাজারো যদি দোয়া করেন, আকাশ ভেদ করে আপনার দোয়া আসমানে উঠবে না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত আমলগুলো আপনি করেন না কেন, যদি লৌকিকতার জন্য করা হয়, দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিবে, দুনিয়ার মানুষ আপনাকে দান। আমরা যে কোনো কাজ করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমরা কাজ করি। তিনটা জিনিসকে সামনে নিয়ে, সৎ নিয়ত, সৎ উদ্দেশ্য, সৎ চেষ্টা, এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি আমরা কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজের মধ্যে খায়ের এবং বরকত দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আরবের এত বড় প্রতাপশালী নেতা, তার ছেলে খুরমা খেজুর আর দুধ দিয়ে নাবিজ বানিয়ে খাইতেন। একদিন, দুই দিন, তিন দিন যদি এটা বাসি হয় বা একটু দেরি হয়, কেমন জানি একটু নিষাক্ত মনে হয়, আবুল তাবুল কিছু কথা বলে। এই কথা বলার কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাইতুল মালের দারোয়ানকে বললেন, একশো একটা লাঠি একত্রিত কর, এরপরে আমার ছেলেকে একশো একটা দোররা মারা বাড়ি দাও, আমার ছেলে অপরাধ করেছে, আমার ছেলের বিচার করো। এই কথা বলার পর প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীর সামনে একজন দারোয়ান কিভাবে বাড়ি মারবে, এটা কি সহজে করা যায় কিনা বলেন? কিন্তু আমিরুল মুমিনিন তিনি অর্ডার করেছেন, না করলেই নয়। আস্তে আস্তে বাড়ি দেন। এই বাড়িগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি আমার কাছে দাও। এক একটা বাড়ির সাথে শরীরের চামড়াগুলো বেতের সাথে উঠে আসে। তিরিশটা বাড়ি দেওয়ার পর সন্তান ছটফট করতেছে।
আমিরুল মুমিনের সহধর্মিনী তিনি এসে বললেন, ও আমিরুল মুমিনিন, আমার কলিজার টুকরা সন্তানকে আপনি মারবেন না, দয়া করে আমার এই সন্তানের বাড়ি অবশিষ্ট বাড়িগুলো আমার পিঠের মধ্যে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারো কথা শুনলেন না। পঞ্চাশটা বাড়ি দেওয়ার পর আবু শামা দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন, তিনি ইন্তেকাল করলেন। আবু শামার জানাজা পিতা হিসাবে আমিরুল মুমিনিন তিনি পড়লেন না, অর্ডার দিলেন তাকে কাফন দাফন করম, জানাজা কমপ্লিট করে তাকে কবরস্থ করম। কবরস্থ করা হলো। কবরস্থ করা পড়ার করার পর একান্ন নাম্বার বাড়ির থেকে একশো একটা বাড়ি কবরের উপরে দেয়া পূর্ণ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, একশো একটা বাড়ি যখন কমপ্লিট করলেন, আমিরুল মুমিনিন তিনি বললেন, আল্লাহ, আমি খলিফাতুল মুসলিমিন, আপনার পক্ষ থেকে আমি প্রতিনিধি, আমি খলিফা, কিন্তু আমার সন্তানকে আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারতাম, আমি তো মাফ করি নাই। আল্লাহ, একশত একটা বাড়ি আমি পূর্ণ করেছি, আল্লাহ আমার সন্তানের জন্য তোমার কাছে মাফ চাই। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি ওমরের সন্তান জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না। পঞ্চাশটা বাড়ি দেওয়ার কারণে আমার সন্তান আবু শামা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। এখন আমি একান্ন নাম্বার বাড়ির থেকে একশত একটা বাড়ি পূর্ণ করলাম, শরীয়তের পূর্ণ বিচার আমি করে দিলাম। ও মালিক, আবার সন্তানকে আল্লাহ তুমি কষ্ট দিও না। আবশিরু বিল জান্নাত, জান্নাতের বিছানা আল্লাহ তুমি কবরের মধ্যে বিছিয়ে দিও। কানাউমাতিল ওরস, আরামে ঘুমিয়ে যেতে সহযোগিতা করো। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার সন্তান জানি কবরের মধ্যে সুন্দরভাবে ঘুমাইতে পারে। এই জন্য আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, খলিফাতুল মুসলিমিন কেমন একজন খলিফা একটু চিন্তা করে দেখেন। ঈদ এসে গেছে, সন্তান ডাক দে বলে, আব্বু সবাই নতুন জামা কাপড় কিনলো, কিন্তু আমাদের তো কোনো নতুন জামা কাপড় নাই। আমি আমিরুল মুমিনিনের ছেলে, আমি আমিরুল মুমিনিনের ছেলে, যদি আমার একটা নতুন জামা না হয় ঈদের সামনে মানুষ আমাকে কি বলবে? কোথাও টাকা নাই। সন্তান বলেন, আব্বু আপনি কারুর কাছ থেকে হাওলাত আনেন।
আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান শোনো, আমি আমিরুল মুমিনিন যদি আমি টাকা হাওলাত করি কেমন দেখা যায়, মানুষ আমাকে কি বলবে, কি করা যায় কি করা যায় চিন্তা করে দেখলেন যে আমি যে রাষ্ট্রের চাকরি করি, আমার বাইতুল মালের কেশিয়ারের কাছে চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন আপনি অ্যাডভান্স দিয়ে দেন। পত্র লিখলেন। রিপিট পত্রের মধ্যে তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে একটু অতটুকু গ্যারান্টি দেন, আপনি যে আগামী তিন দিন বেঁচে থাকবেন এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের নয় আমি তিন মাসের টাকা অ্যাডভান্স আপনাকে দিব। আমিরুল মুমিনিন দেখলেন আমার রাষ্ট্রের একজন কর্মচারী, তার ইমান যদি এত শক্ত হয়, ইমান যদি এত মজবুত হয়, তাহলে আমার আর টাকার প্রয়োজন নাই, আর আমার টাকার প্রয়োজন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি হলেন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক। কেমন রাষ্ট্রনায়ক? তিনি ক্ষমতা গ্রহণ করার পরে বলছেন, আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়া মরে, আমি ওমর কিয়ামতের দিন আমার পায়ের তলে মাটি নাই, আল্লাহর ইল্লাল্লাহ বিলাদ, আল্লাহর আদালতে আমাকে উঠতে হবে। সুতরাং আমি আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, এর জবাব আমি ওমরের কাছ থেকে আল্লাহ নিবে। আল্লাহু আকবার। কিন্তু আমার দেশের শাসক গোষ্ঠী যারা আছে, নিজে পেট ভরতে ভরতে দুনিয়া অন্ধকার করে ফেলে। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকার মালিক, তারপরেও তার পেট ভরে না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার ওই ইবাদত কবুল করবে না যদি আপনি হালাল না খান। হালাল না খেয়ে আপনি হাজারো যদি দোয়া করেন, আকাশ ভেদ করে আপনার দোয়া আসমানে উঠবে না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত আমলগুলো আপনি করেন না কেন, যদি লৌকিকতার জন্য করা হয়, দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিবে, দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলবে, যোদ্ধা বলবে, বড় দানশীল ব্যক্তি বলবে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর কাছে খালি হাত নিয়ে উঠতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতেছিলাম আমিরুল মুমিনিন কেমন শাসক গোষ্ঠী হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। রাতের আধারে আমিরুল মুমিনিন ঘুরতেন, ঘুরতে ঘুরতে দেখেন বিরাট বড় তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। তাঁবুর ভিতরে থেকে কান্নার আওয়াজ আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে তিনি উঁকি মেরা দেখলেন, গভীর রাত্রে কান্নার আওয়াজ আসে কোথার থেকে। সামনে আগিয়ে দেখলেন একটা তাঁবুর ভিতর থেকে সন্তানের, ছোট ছোট সন্তানের কান্নার আওয়াজ আসে। উঁকি মেরে দেখলেন আর বললেন, মা তুমি এত নিষ্ঠুর কেন? গভীর রাত পর্যন্ত সন্তানদেরকে তুমি কান্না করাইতেছ। ওই মহিলা ডাক দিয়া বললেন, পথিক, তোমার কাছে বললে কি হবে? আমরা মদিনার বাহিরের স্টেটের লোক, আজ থেকে তিন দিন যাবৎ চেষ্টা করতেছি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু সাহায্যের জন্য যাব, কিন্তু ভিড়ের কারণে যাইতে পারি না। আমার ঘরে কোনো খাবার নাই, হাড়ির মধ্যে পাথর আর গরম পানি এই নাড়াচাড়া করতেছি, সন্তানদেরকে বলতেছি গোশত হচ্ছে, গোশত হলেই তোমরা খাবে। সন্তান একটু কান্না বন্ধ করে, আবার দেরি হয় সন্তান কান্না করে। এই দৃশ্য দেখে।